কুহু, তুমি কোথায় এসেছো?
হাই করে দাও, হাই। হাই করে দাও, হাই।
হাই করে দাও একটু। মজা লাগছে? ওরে বাবা, পার্কে চড়ছে কুহু, পার্কে।
জোরে জোরে
জোরে জোরে, উল্টো দিকে করো না, মাথা ঘুরবে।
জোরে থাকো।
ওরে বাবা, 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 ভয় নেই।
জোরে থাকো।
খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে কুহুর।
এবার ওইটা কি চলবো?
চলো এবার আরেকটাই চড়বো।
এই যে, এই যে, এইটা
ওরে বাবা, একদিকে পাপা একদিকে কুহু। তুমি বড় মানুষ না, তুমি বসেছো তাই চড়ছো না। মজা হচ্ছে ভাবি? ও ভাবি, মজা হচ্ছে?
হেলমেটটা খোলো তাহলে।
হেলমেটটা খোলো, ওকেই চড়াও। দোল দোল, এটা কি দোল দোল? এটা কোন জায়গা গো?
বিরাটে ঢোকার আগে। এবার ওইটা চলো।
ভালো ভাবি, এবার আরেকটাই চড়ি, চলো।
এটা ছোট আছে, মজা হবে।
উঠতে পারবে? এখানে ধরতে হবে কিন্তু, দাঁড়াও পাপা
এমনি পারবে এখানে, এই কারণ নিচে মাটি আছে। আসো।
আসো আসো, আস্তে করে বসে পড়ো।
এটা অল্প ছোট ছোট হয়নি।
ছোট, বসো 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 বসো। ই! কেমন করে পড়ে গেল, এদিক দিয়ে ওঠা যাবে না।
এটা পারবি না, এটা প্লাস্টিকের।
হ্যাঁ,
ভালোই।
প্লাস্টিক না, লোহার হবে হয়তো।
না না, প্লাস্টিক। প্লাস্টিকের।
সোজা হয়ে বসো বাবা, পড়ে মজা পেয়েছো? হ্যাঁ, ধরে রাখো দুই সাইডে।
এবার ওইটা, এবার ঢেকি ঢেকি, এবার ঢেকি, এবার ঢেকি ঢেকি ঢেকি, সব চড়বো আমরা।